আমার ইয়ামান দেশে আল্লাহ আল্লাহ বলার মতন কাউকে থাকতে দিব না, হকের আওয়াজ উঁচু করার মতন কাউকে দিব না। এই জন্যই তো দেখছেন বাংলাদেশে আগে যেটা ছিল এইটার টার্গেট আছেন কোরআন হাদিসের হক কথা বললেই তো আমার উপরে লাগে, হক কথা বলতে দিব না। মসজিদের ইমামের মুখটা জাপটে ধরো, বক্তাদের মুখটা জাপটে ধরো, বয়ান করবা আসমানের উপরের জমিনের নিচের, সাবধান, দুনিয়ার কোনো আলোচনা কইরো না, কারণ করলেই তো কোরআন হাদিসের কথা দুনিয়া নিয়ে কইলেই তো আমার দলের উপরে পড়ে। আপনাদের সমাজে নাই, বাংলাদেশে এমন কিছু সমাজের কিছু কিছু ফাতি নেতা আছেন, ফাতি নেতা, এদের সামনে কোরআন হাদিসের হক কথা বললেই তো তার দলের উপরে পড়তো, কিন্তু আমার চিনে না, আমি যে সামনে বইরেছি দেখছে না, আমার দলের বিরুদ্ধে কেমনে কইছে। এই ফাতি নেতারা এখন দেখবেন সমাজে পাওয়া যায়, যারা ফাতি নেতাগিরি করছে এরা বড্ডি তো নাই, ওই ফাতি নেতাগিরিও নাই। এটি মানে এটি বয়ে আগে গেছে কাকু, বড্ডি রেসাইজ করে যে আমরা তোর দূরাত, বুঝেন না? ফাতি নেতারা কিন্তু আগে গেছে। কিতাবের মাঝে উল্লেখ করা হয় ইউসুফ জুনাওয়াজের টার্গেট, আমার দেশের মাঝে ইসলাম বলতে কিছুই থাকতে দিব না, ইসলাম বন্ধ করো, মূর্তি পূজা চালু করো। ইউসুফ জুনাওয়াজের একজন বড় যাজক ছিল, পণ্ডিত ছিল। পণ্ডিতটা জাদু বিদ্যা যা জানা লাগে সব জানছে, জাদুবিদ্যা জাদুবিদ্যা দিয়া দিয়া বাই বাইয়ের মাঝে দ্বন্দ্ব লাগায় রাখতো, জাদুবিদ্যা দিয়া দিয়া স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব লাগায় রাখতো। আমার কথা বুঝতেছেন? জাদুবিদ্যা দিয়া দিয়া এই দল ওই দল দুই দলের মাঝে দ্বন্দ্ব লাগায় রাখো, তারা সারা দিন দ্বন্দ্ব করবে, সারা রাত দ্বন্দ্ব মিটবে, সারা দিন দ্বন্দ্ব করবে, সারা রাত দ্বন্দ্ব মিটবে, তারা দ্বন্দ্ব দ্বন্দ্ব মিটা মিটা যাইতে থাকবে। আমি ইউসুফ জুনাওয়াজের ক্ষমতা জায়গায় তাইকা যাবে। এটা আছেন তার টার্গেট। লাগে জাদু দিয়া সারা দেশ খেলে আওলা জাওলা লাগো। আর আমরা বাংলাদেশে যেটা আছি এটা টার্গেটটা আছি, নির্বাচন ডাইলেই করোনা এরো, নির্বাচন ডাইলেই ভারতের দাদা হাজবেন্ড, ভারতের হাজবেন্ড ফানি সাইরা দেও, নির্বাচন ডাইলেই ডেঙ্গু মশা তো বাংলাদেশ, নির্বাচন ডাইলেই মহামারী আর তো কিরে বিষয় কি, সাবধান, ভোট দিত কেউ যাইও না, যাইবা করোনা হইব, মরবা আমার কি। আর আমরা বাঙালিও এমন এক আধা পাগল হইছি, করোনার ডরে যা করন লাগে তাই করছি, ভোট দিতাম গেছি না, আর দিয়াই কি হইব, ভোট তো হেরার ওই আগের দিন তো বুট দিয়ে এলাইছে। আমি একবার আল্লাহর কসম জীবনে একটা বুটও দিছি না, কিন্তু পনেরো বছর আমার বুট পড়ছে হিসাব।
আল্লাহর কসম জীবনে বুড়ো দিতাম গেছি না, কারণ বুড়ার হইছি তো কয়েক বছর আগে, কিন্তু আমার বুট ফোন ফার্স্টে তিনটে নির্বাচন গেছে, আমার বুট পড়ছে, আমার মেম্বারে কত রাউন্ড লাগতো না, আমি বুটটা দেওয়া লাইতেছি তোরটা, আমি আমি বুড়ারে হইছি না, কত এলাকার যুবক তো হয়েছে, কত নাম উঠে গেছে বুট দেওয়া লাইছিস, কেমন বুট দিলে আমরা কি হইত বুঝেন না। কিতাবের মাঝে উল্লেখ করা হয় ইউসুফ জুনাওয়াজের মুরব্বী জাজুকটা ডাক দিয়া কয়, বাদশাহ আমি বয়সে বাড়ি হয়ে গেলাম, তিন মাথাওয়ালা হয়ে গেছি, এখন যদি পড়তে চাই রাতের ডা হইরে লাই দিনের ডা, পড়তে চাই দিনের ডা হইরে লাই রাতের ডা ওলা যাওলা, এক কাজ কর রে, আমার সুন্দর একটা যুবক আইনা দাও মেধাবীওয়ালা, তারে আমি আমার সব জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাব, সে জাদুবিদ্যা আপনার সিংহাসনের পাশে বসে বসে জাদুবিদ্যা পাঠ করে করে সারাটা দুনিয়াতে আওলা জাওলা লাগায় রাখবে। কিতাবের মাঝে উল্লেখ করা হয় ওই বাদশাহ একটা যুবকরে কুইজা বাহির করছে, যার নাম আব্দুল্লাহ বিন তামুর। আরেক কিতাবে আছে আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের আয়না কয় দিলাম জাদুবিদ্যা শিখাও। সংক্ষেপ করি, সময় কম, শোনেন। কিতাবের মাঝে উল্লেখ করা হয় আব্দুল্লাহ বিন তামের যখন জাদুবিদ্যা শিখায় দিছে, তামের এত পরিমাণ জাদুবিদ্যা শিখছে, কো মানুষটা দাঁড়ায় রইছে, এটারে পাগল বানায় লাও, সুস্থ মানুষটারে পাগল বানায় লাও, বিলাইটা হাইটা যা, দেশবাসী তাকায় দেখে কুত্তা যা, বিলাই না কুত্তা। কেমন জাদুবিদ্যা শিখছে, সুস্থ ডারে ফু দিয়া অসুস্থ বানায়ালা। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক, বলেন তো হেদায়েতের মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন না, হেদায়েতের মালিক কে? সব কিছুর ক্ষমতার মালিক কে? আর একটু আওয়াজ দিয়া বলেন তো ক্ষমতার মালিক কি জনগণ? বলেন তো ক্ষমতার মালিক কে? ইউসুফ জুনাওয়াজ চায় মরণ পর্যন্ত ক্ষমতায় থাকবো। বলেন তো আল্লাহ যদি চায় থাকতো না, তাহার বাপের ক্ষমতা আছে? চাইছিল পঞ্চাশ সালের আগে ছাড়তাম না, একশো বৎসর মানে একশো সালের আগে তো ছাড়তামই না। টার্গেট ছিল আল্লাহ কয় সর্বোচ্চ চব্বিশ, পাঁচই আগস্ট আসবে ফলাইবার রাস্তা পর্যন্ত পাইতা না। ও ক্ষমতাওয়ালারা যাই না রাইখো, ক্ষমতা তোমার না, ক্ষমতা আমার আল্লাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয় আব্দুল্লাহ বিন তামের প্রতিদিন জাদুবিদ্যা শিখা শিখা মুরব্বীর কাছ থেকে যখন সংসদে যায়, একদিন আল্লাহ তাআলা তার রাস্তাটা ঘুরাইয়া দিল, অন্য একটা রাস্তা দিয়া রওনা। রাস্তার মাঝপথে একটা পয়েন্টের মাঝে একটা কুড়ে ঘর দেখলো, বাঙ্গা ঘর। বাঙ্গা ঘরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, কে যেন বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার বড় মজা আছে, মজা আছে। এ যুবক ভাই, যদি কোনো বান্দারা প্রতিদিন সকালে একশো বার, বিকালে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে জিকির করে, এমন একটা দিন আসবে যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের তালে তালে তামাম পৃথিবীর গাছপালাও তার জিকিরের সাথে সবাই জিকির করবে। কিন্তু মজা পায় না, কেন পায় না? কো জফিনা তো। আব্দুল্লাহ বিন তামেরের কানে যেই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজটা ঢুকছে, সাথে সাথে নিজের গাড়িটা থামাইয়া বাঙ্গা ঘরের ভিতরে ঢুকে ডাক দিয়া কয়, কে এত সুন্দর জাদু ফরস কে আপনি? বলেন তো, এটা কি কোনো জাদুবিদ্যা? আব্দুল্লাহ বিন তামের তো জাদুবিদ্যা শিখছে, আর কি করব? আপনারা একটা কথা মনে কষ্ট নিয়েন না, বলেন তো, কামারের দোকানে যদি একটা স্বর্ণের ফাত নিয়ে দেন, নে তো এটাতে একটা নাকের ফুল বানায় দে, সে পারবো? সে ডিল মেরে দোক লইয়া যা, তো তামা লইয়া এসেছে আমার ধরো, যা একটা রড লইয়া আইছে। সে তো রড ছাড়া লোহা ছাড়া আর কিচ্ছু বুঝে না, কিন্তু স্বর্ণকারের কাছে নিয়েও সে এইটার কদর বুঝবে। আব্দুল্লাহ বিন তামের সে তো জাদুবিদ্যা ছাড়া আর কিচ্ছু জানে না, বুঝে না, শুনে নাই। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, ও চাচা, কে আপনি, কি আপনার পরিচয়? আপনি এমন কোন জাদু বিদ্যা পাঠ করলেন? জানেন দুনিয়াতে এমন কোন জাদু নাই যে জাদু আমি শিখি নাই, আমি কোন জাদুর মাঝে এত মজা পাই নাই। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, একটু কাছে দিন না, মনে কষ্ট নিন না যে। আব্দুল্লাহ ভাই সাউন্ড বাড়াইন না যে, সাউন্ড বাড়াইলেই তো ক্ষতি করে আমার। আল্লাহ গলা দিছে আলহামদুলিল্লাহ, সাউন্ড বাড়াইন না যে, ধন্যবাদ যেমনি রাখছেন, পারেন তো আর একটু কমাইন।
অন্যরা এলে বাড়াইন যে আপনারা খারাপ লাগতেছে, মানে সাউন্ড বাড়াইলে মানুষ বুঝে না কথাটা, মানে কেমন গুম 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 করে। আর অন্যরাটা জানি না, আমার কাছে খারাপ লাগে। আমার কথা হলো আল্লাহ আমার গলা যতক্ষণ দিছে আমি চিল্লাই, যদি মাইকেই লাগে তো আমার গলা খেড়ে মাইক লাগতো মানে নিজেরে বাঁচাইতে গিয়ে, কিন্তু এত সাউন্ড না যেটা ক্ষতি করবো। আপনারা মনে কষ্ট নিয়েন না যে হুজুর গেলে সাউন্ড কমাও, সাউন্ড কমাও, সাউন্ড বেশি হইলে বুঝতেন না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে কই, চাচা জীবনে কত বিদ্যা পড়লাম, এত মজার বিদ্যা আমি কোথাও পাই নাই, আপনি পাইলেন কই? এমন কোন বিদ্যা আপনি পাঠ করলেন, আবার পড়েন তো। মুরব্বিটা ছিল খ্রিস্টান ধর্মের একজন পণ্ডিত, পাদ্রী, যাজক। ওই মুরব্বিটা আবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো হেদায়েতের মালিক কে? আর একটু জোরে আওয়াজ দিয়া বলেন না, হেদায়েতের মালিক কে? কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আব্দুল্লাহ বিন তামের চোখ বায়া বায়া পানি পড়ে আর ডাক দিয়ে কয়, চাচা জীবনে কত জাদুবিদ্যা শিখলাম, পড়লাম, এত মজার জাদু কোথাও পাই নাই, এত মজার জাদু কোথাও পাই নাই। মুরব্বিটা ডাক দেয়া কয়, তামের এটা কোনো জাদুবিদ্যা না, এটা হলো রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা হলো আসমান জমিনের রবের কালাম। তামের আসমান জমিনের রব আবার কেডা? আমি তো জানি যে মূর্তিটা নিজের হাতে বানাই, আমি তো জানি মাটি দিয়ে একটা মূর্তি বানাই, বন দিয়ে একটা মূর্তি বানাই, খাড়াইতে না পারলে বাঁশ পিছেতে দিয়ে খাড়া করি। আমি তো জানি এইটাই আমার রব, এইটাই আমার ভগবান। মুরব্বী কয়, না না, নিজের হাতে বানানো জিনিসটা তোমার রব হতে পারে না, ভগবান হতে পারে না। রব তো তিনি যিনি তোমারে বানাইছে, আমারে বানাইছে, তামাম পৃথিবীর পৃথিবী বানাইছে। বলেন তো আমাদের রবের নাম কি? আব্দুল্লাহ কয়, আমারে চিনেন আমি কেটা? খে কাই বাদশার লোক, ইউসুফ জু নওয়াজের লোক। আমার কি উদ্দেশ্য জানেন? কি? আমার উদ্দেশ্য হইল জাদুবিদ্যা এত শিক্ষা শিখছি, যেই কালি আল্লাহর কথা কইব, কালিমার কথা কইব, তারে জাদু দিয়ে ফু মারে পাগল বানাইলানি, মানে দেশও কোনো ইসলাম থাকতে দিব না। আপনি আমারে চিনেন, আমি কিন্তু ইচ্ছা করলে আপনারও জাদু দিয়া পাগল বানাইলেন। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর ওলিটা যুবকটার চেহারার দিকে লম্বা সময় তাকায় রইল। তাকায়া তাকায়া চোখের পানি পালালো, মনে মনে ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি যেন বলল। কিছু সময় পরে আকাশের দিকে তাকায় একটা ডাক দিয়া কয়, আল্লাহ। বলেন না সবাই আল্লাহ। আর একটু বুক ভরা ভালোবাসা নিয়া ইমানি আওয়াজ দিয়া ডাক দেন না আল্লাহ। মুরব্বিটা আকাশের দিকে তাকায় একটা ডাক দিয়া কয়, আল্লাহ, আমার ইয়ামানের বাদশা আব্দুল্লাহর দিয়া দেশ থেকে ইসলাম বিতরণ করত, আমার মন চায় আব্দুল্লাহরে দিয়া সংসদ থেকে কালিমার আওয়াজ চালু হতো। আমার মন চায় এই আব্দুল্লাহরে দিয়া সারা দেশে ইসলাম চলতো। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহর ওলিটা আকাশের দিকে তাকায়া লম্বা সময় কাঁদছে। কিছু সময় পরে চেহারাটা নামায়া আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসে। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, চাচা একটু আগে বুঝি কাঁদছিলেন, আমি জাদু দিয়া পাগল বানাইলাইমু এইটার ভয়ে এই জন্য কাঁদছিলেন। এখন বুঝি হাইসা আমার কাছ থেকে আপনি বাইরে যাইতে বাচ্চা যাইতে চাইতেছেন, মানে ফার্ম দিতেছেন। আল্লাহর ওলিটা ডাক দেয়া কয়, বাতিজা, তোমার জাদু বিদ্যার ভয়ে আমি কাঁদি নাই। সুবহানাল্লাহ কইতেন না। তাহলে কাঁদলেন কেন? বাতিজা, আমি কাঁদছি আমার রব তোমারে এত সুন্দর করে বানালো, এত সুন্দর করে তোমারে বানায়া আল্লাহ যে তোমারে জাহান্নামের আগুনে জ্বালাবে এইটার ভয়ে কাঁদছি। ও নয়গাং এলাকার যুবক ভাই, একটা কথা কি তোমার মাথায় ঢুকে না? টাকাওয়ালা হইয়া ক্ষমতাওয়ালা হইয়া আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর আদালত থেকে যদি বাঁচতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো। আল্লাহর আদালত থেকে যদি বাঁচতে চাও মদিনাওয়ালার আদর্শ লাগবো। আল্লাহর আদালত থেকে যদি বাঁচতে চাও হকপন্থী উলামায়ে কেরামদের বন্ধু হওয়া লাগবো। কুরআন ও হাদিসের মতে যদি জিন্দেগিটা চালাইতে পারো, আশা করা যায় দুনিয়াতেও শান্তি, পরকালে জান্নাতি। তামের পরে হুজুর আইছে।
আচ্ছা না না, মাদ্রাসার সব কিছুর একটা শিডিউল আছে। আব্দুল্লাহ বিন তামের বলে, তাহলে জাহান্নাম থেকে বাঁচমু কেমনে? মুরব্বিটা কই, তামের, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও এক আল্লাহর উপরে ঈমান আনো, ঈমান আনো। বলে অসুবিধা নাই, আমারে সুযোগ দেন তিনটা দিন, তিন দিন পরে আমি বলবো। তফসিরে নুরুল কোরআনের মাঝে উল্লেখ করা হয়, আব্দুল্লাহ বিন তামের একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তৃতীয় দিন চার রাস্তার পয়েন্টের মাঝে তাকায় দেখে একটা বাঘ দাঁড়ায় রইল। ওই বাঘের ভয়ে চতুর্দিকের মানুষগুলি বন্দী হয়ে গেছে, কেউ সামনে আগায় না। রাইফেলওয়ালারা, বড় বড় সৈনিকরা তারা তাদের অস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে, কেউ আগায় না। আব্দুল্লাহ বিন তামের ওই জায়গায় দাঁড়ায় কয়, এখন আমার পরীক্ষা করার সময় হয়ে গেল, আমার জাদুবিদ্যা সত্য না আমার আল্লাহ সত্য? আপনারা আমার ওয়াজ বুঝে থাকলে বলেন তো, দুনিয়াতে যাদেরকে ভগবান মনে করে ওরা সত্য না আমার আল্লাহ সত্য? আব্দুল্লাহ বিন তামের ছোট ছোট দুইটা পাথর হাতে নিছে, বাঘ বহু দূর, হাতে পাথর নিল ছোটতা। আপনারা জানেন ছোট দূরে যদি ডিল দিয়া নেওয়া লাগে পাথরটা বাড়ি হওয়া লাগবো। আমার কথা বুঝতেছেন না আপনারা? পাথরটা ডিল দিয়া দূরে নিতে গেলে পাথরটা বাড়ি হওয়া লাগবে। পাতলা বা ছোট পাথর দিয়া ডিল দিলে পায়ের তলে। আব্দুল্লাহ বিন তামের একদম ছোট ছোট দুইটা পাথর হাতে নিয়া প্রথম পাথরটার মাঝে তার যত জাদু জানা আছে সব জাদু ফইরা ফু দিয়া কয়, ও আমার ভগবান, ও ভগবান, তোমার নামে যত জাদু শিখছিলাম, ভিতরে যত মাল আছে সব মাল সারলাম। ভগবান তুমি যদি সত্য হও, তোমার নামের সব মাল সাইরা দিছি, বাগদার যেন একটা ফায়সালা হয়। জাদুবিদ্যা সব পইরা যখন ফু দিয়া দিছে, পাথরটা টেঙ্গের তলে একটা লাত্তি দিয়া কয়, এই বুঝি আমার ভগবান। আব্দুল্লাহ বিন তামের এর চাইতে আরো ছোট একটা পাথর হাতের তালায় লইয়া কয়, খ্রিস্টান ধর্মের যাজক আমারে বলছে আসমানের রব, জমিনের রব, সব কিছুর রব নাকি একজন আসো।
ও আসমান জমিনের মালিক, আমারও নাকি মালিক, তুমি যদি সত্য হও তোমার নামে পাথরটা ছাড়লাম। সুবহানাল্লাহ কইতেন না। আসমান জমিনের রব, তুমি যদি সত্য হও তোমার নামে পাথরটা ছাড়লাম। বাগদার যেন একটা ফায়সালা হয়। তফসিরে নুরুল কুরআনের মাঝে উল্লেখ করা হয়, ওই যুবকটা পাথরটারে হাতে লইয়া যে মাত্র ডিল মারছে, আল্লাহ তাআলা বাতাসের ডাক দেয়া কয়, বাতাস, আমি আল্লাহ তোর গায়ে শক্তি দিলাম, পাথরটারে বাঘের কপালে নিয়ে লাগায় দে। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ তাআলা পাথরটারে বলে, পাথর, আমি আল্লাহ তোর গায়ে শক্তি দিলাম, তুই এত জোরে একটা আঘাত করবি যে আঘাতটার কারণে বাঘটার কপালটা দুই টুকরা হয়ে যায়। তফসিরে নুরুল কোরআনের মাঝে উল্লেখ করা হয়, পাথরটা ছোট একটা পাথর বাতাসের সাহায্যে গিয়া বাঘের কপালে পড়তে দেরি হয়, বাঘটার কপাল দুই টুকরা হইয়া রক্তাক্ত হইয়া জায়গায় মরতে দেরি নাই। সব লাখো লাখো মানুষগুলি চিল্লানি দিয়া কয়, আমরা আসল ভগবান ফায়া লাইছি। কন্যা নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ বিন তামের চিল্লানি দিয়া কয়, পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের আসল ভগবান পাইছো, আমি আমার আসল পাইছি। সুবহানাল্লাহ কইতেন না? বলেন তো, ভগবান সত্য না আল্লাহ সত্য? আল্লাহ তাআলা আমি সহ।